আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে একটি আমল নিয়ে হাজির হলাম, যেটা হলো যে সমস্ত দুষ্ট জিন, পরি, ভূত, প্রেত মানুষকে বিভিন্নভাবে ক্ষতি সাধন করে থাকে, স্বপ্নের মাধ্যমে হোক, বাস্তবে হোক, এই সমস্ত দুষ্ট জিন, পরীর, ভূত, প্রেতের অনিষ্টতা থেকে মুক্তির জন্য এক অব্যর্থ আমল, যেটা ব্যবহার করার পর এই ধরনের সমস্যা যাদের এবং তারা জিন, পরি, ভূত, প্রেত থেকে নিরাপদ থাকতে পারবে, এদেরকে আসর করতে পারবে না, বিভিন্ন মাধ্যমে ক্ষতি সাধন করতে পারবে না, দূর থেকেও ক্ষতি না এবং কাছে থেকেও ক্ষতি সাধন করতে পারবে না। এক অব্যর্থ আমল। এখনই আমি স্ক্রিনে যেই এটা দিব, এটা আপনারা প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, অথবা আপনারা দেখে নিতে পারেন, যেভাবে হয় আপনারা সংগ্রহ করে রাখেন। একটা খুবই আমার পরীক্ষিত একটা আমল। এটা হলে আশা করা যায় মহান আল্লাহ রব্বুল আলামিন এই নকশার উসিলায় আপনাদেরকে এই সমস্ত বালা মুসিবত থেকে, ভূত, প্রেত, জিন, পরি থেকে হেফাজত রাখবেন। তো এই আমলটা ব্যবহার করার নিয়ম, এই আমলটা ব্যবহার করার নিয়ম হলো আপনারা মেশকো জাফরান দিয়ে লিখতে হবে এবং লিখে এই আমলটা রোগীর গলায় বাঁধতে হবে, অথবা হাতে বেঁধে দিতে হবে, অথবা হাতে বাঁধা সম্ভব না হলে রোগীর শরীরে যে কোনো অংশে বেঁধে দিতে পারেন। এই আমলটা খুবই গুরুত্বপূর্ণ একটা আমল এবং এটার ফলাফল খুবই ভালো, আমার পরীক্ষিত একটা আমল। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে আমার যে পেজ আছে রুকাইয়া ও তাবিজাত চিকিৎসা সেন্টার, ওই পেজটাকে আপনারা ফলো দিন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।